তারা মুসলমান, তারা মসজিদের ফ্যান খুলে নিয়েছে, মসজিদের ফ্যান ভেঙে ফেলেছে, মসজিদের মিম্বরটা তারা নিয়ে গিয়েছে। বড় দুঃখের বিষয়, এ মুসলমানের মধ্যে কিছু আলেম গতকালকে মমিন সিং এর মধ্যে, শেরপুরের মধ্যে একটি দরবার, যে দরবারের নাম হচ্ছে মুর্শিদাপুর, ওই দরবার তো তারা পুড়িয়ে দিয়েছে দিয়েছে, তারা মসজিদকেও আগুন লাগিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। মসজিদ কি দোষ করেছে? তারা মুসলমান, তারা মসজিদের ফ্যান খুলে নিয়েছে, মসজিদের ফ্যান ভেঙে ফেলেছে, মসজিদের মিম্বরটা তারা নিয়ে গিয়েছে। তারা মুসলমান, তাহলে তারা ইসকনের চেয়ে ভয়ঙ্কর। মুসলমানের মধ্যে এমন কিছু ভয়ঙ্কর রূপী আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পর যে দুই দল মুসলমান বেরোচ্ছে, একটা হয়েছে হুসাইনি মুসলমান আর একটা হচ্ছে এজিদি মুসলমান। এ বর্তমান তারা হচ্ছে এজিদি মুসলমান। তারা মসজিদ ভরে দিয়েছে, যেখানে আমাদের শ্রেষ্ঠ ঘর মসজিদ, সেটা তারা পুড়িয়ে দিয়েছে। দরবার তো পুড়িয়ে দিয়েছে দিয়েছে, তারা মসজিদকেও পুড়িয়ে দিয়েছে। অথচ যদি দরবার থেকে তারা পাঞ্জাবি পড়তে পেরেছে, দরবারওয়ালা যদি না আসতো, আপনি আমি বলুন, যারাই বলুন না কেন, মুসলমান হতে আপনি পারতেন না। আপনি আজকে যেই দলে করেন না কেন, আজকে দরবার শরীফের মাজারওয়ালা যদি, আল্লাহর ওলিরা যদি ইসলাম এ দেশে না আনতো, তাহলে আমি আপনি বলে আজকে মাথায় যে টুপি পরছি, আজকে যে আমরা পাঞ্জাবি পরছি, আজকে যে আপনি জুমার মসজিদে নামাজ পড়তে এসেছেন, যদি আল্লাহর ওলিরা যদি এদেশে ইসলাম না আনতো, তাহলে আপনি আজকে মুসলমান হতে পারতেন না। সে দরবারগুলি আজকে আমরা ভেঙে ফেলছি। আর ভাই, যারা ভণ্ডামি, আপনি তাদের পক্ষে, তাদের বিপক্ষে আপনি তাদেরকে মারুন, আপনি অন্যায়ের প্রতিবাদ করুন, কিন্তু আপনি মাজার ভাঙ্গার হুকুম আপনাকে দেয় না।